এতদিন এই রাস্তা করলাম, এখন তো আমার বিল টেন্ডার হইলো না, এক বছর পূর্ণ হইলো না, আর এই রাস্তা এরকম ভাবে পোলাপান কামড়া খায়া ফেলাইলো। এই এলাকার মানুষ এত অভাবী, কিছু বুঝতেছি না, মাথায় খেলতেছে না।
হুমুন্দি কয় গিরা?
এখন আমি এটা কেবল করে কাজ করবো, অনেক টাকা লাগবো। বরাবর রাস্তা করতে যে টাকা গেছে, এখন দেখতেছি আমার এটুক করতেও সেই রাস্তায় লাগবো। আচ্ছা দেখি চৌকিদারে ফোন দেই, চৌকিদার এই গ্রামেও থাকে, কিছু কি বোঝে না? চৌকিদার থাকতে গেলে এই অবস্থা হয়, তাদেরকে কোনো শাসন করে না। হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ চৌকিদার, হ্যাঁ লেবুলাল, হ্যাঁ ঠিক আছে। ওই তুমি 8 নাম্বার ওয়ার্ডের চৌকিদার, তুমি থাকতে এখান দিয়ে এই যে রাস্তাগুলো এরকম ভাবে পোলাপান কামড়া কামড়া খায়া ফেলাইছে, তোমার ওয়ার্ডের ভিতরে তুমি কি এটা তদন্ত করতে পারো না? হ্যাঁ এখানে তুমি আসো, 5 মিনিটের ভিতরে আসো। হ্যাঁ ফেজলামি তোর জায়গা পাও না, আমার দেরি হইতেছে না, আমার রাস্তা দেখে আমি টেন্ডার করছি, এ পর্যন্ত বিল পাই নাই, আর তুমি এ পর্যন্ত চৌকিদার বাচ্চা বেড়াও নাই। তুমি তাড়াতাড়ি 5 মিনিটের ভিতরে আমার কাছে আসো। হ্যাঁ আমি চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব, আমি 5 মিনিটই সইতে হ্যাঁ না, কি চেয়ারম্যান হইছে এই আছে।
হুমুন্দি কয় গিরা?
সালাম আলাইকুম। ও বাবা রে, বলেন না কে
আচ্ছা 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 আচ্ছা, এত দেরি কেন রে বেটা?
দেরি হলো, ফাঁকে আর এক গ্রামে গেছিলাম, বুঝতেন না।
তুই 8 নাম্বার ওয়ার্ডের চৌকিদার, তুই দায়িত্ব না নিয়া তুই এই যে রাস্তাগুলো এরকম ভাবে ভেঙ্গা ভেঙ্গা পোলাপান খাইছে, এই এলাকার পোলাপান এত অভাবী, সব কামলা বেছে, গরিব মানুষ 4টা 5টা করে পোলাপান, ভাত কাপড় দিবার পান না, খালি পোলাপান নেগাতি করে। দেখে যে আটে থেন খুরমা কিনে দিবার পান নাই, এইরকম ভাবে কামড়া কামড়া খায়া খায়া কি করে দিচ্ছে। তুই কি করছিস? হ্যাঁ এই গ্রামের এই আশেপাশে বাড়ির লোকজনের নাম জানো না তুমি?
না চিনি, নাম দেখতে নিয়ে। এ ভাই, এই গ্রামের কাউকে চেনেন না?
আমি তো আছি কোন
এই গ্রামের কাক তো লোক নাকবো, পোলাপান কামড়া কুমড়া খায়া লাইছে রাস্তা।
কি হবে? কোলান ছেলে আমি কি করবে?
আচ্ছা এই পাশের যে কটা লোক আছে ওই মুরব্বীদের নামগুলো একটু বলো।
চলে।
আচ্ছা বলো।
আল খাতিয়া,
আল খাতিয়া,
খালেকা,
সালেকা,
মর্জিনা,
মর্জিনা,
বুয়ালেকা,
বুয়ালেকা,
তাহলে লাইলাম ঠিক আছে।
লাইনান্তি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বুঝলে কয়েকজন আছে।
আমি এই লোকদের নামে আমি 302 ধারা মামলা করে দিবার চাইতেছি, কি কও?
তাহলে বেশি হলে দেন, অত কম দেওয়া যাবো না।
হুমুন্দি কয় গিরা?
আচ্ছা দেখি আমি এটা অফিসে যায়া ইউনিয়ন পরিষদে যা বসমু, বসে এটা নিয়ে আমি পরামর্শ করিয়া এদের এমন একটা আইন দিয়ে দিমু, এই রাস্তা যেন আর কোনো দিন না ভাঙ্গে, তাদের বাড়ির পাশে পানি গড়ে ভেঙ্গে যাবেন নয়, তারা নিজেরা সেরে নেবো।
জি
আর চেয়ারম্যানের ভরসা রেখে দিছে, এখন এমন অবস্থা হয়েছে একটা ট্রাকও এখানটা যাইতে পারবে না।
থাকতে আরো
একটা মহিলা যদি গর্ভবতী হয় ইমার্জেন্সি হাসপাতালে না লাগবে, এখান থেকে কেমন করে একটা মাইক্রো যাইব? ওই বেটির বাড়িতে মরা লাগবে, তাছাড়া কোনো পথ নাই। এলাকার মানুষ বুঝলো না, বুঝবো আমি চেয়ারম্যান যখন না থাকবো তখন ঠিকই বুঝবো।
যাই মানা করি গে চেয়ারম্যান সাহেব, আইনের পর্দায় যেতে হে এই টুকা ভাঙছে দেয়া। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। দাঁড়াও, আচ্ছা আমি তো আইনের পর্যায়ে যাওয়ার নিগে সবকিছু কাগজপাতি আমি নাম টাম সব লিস্টি করে শেষ। এখন তুমি চৌকিদার, আমি যথেষ্ট চেয়ারম্যান হলেও তুমি তো আমার পাশের লোক, তুমি আমার আগে পাশে সবকিছুই জানো। এখন এটা আইনের পর্যায়ে আমি যে বেঁচেছি, তা তোমার সাথে একটু ভেবে দেখি কি করা যায়, দেখি বলো তো।
আইনের পর্যায়ে যায় না, আইনের পর্যায়ে যায় না বুঝছেন। আর আপনি তারা ইলেকশনে দাঁড়ান লাগবো, বুঝলেন বা কি করবেন, আবার দাঁড়ালে এবার ভোট দিব মেনকে।
ও সেটাও তো এখন দেখতেছি মাথার ভিতর কাজ করতেছে, সেটাও তো কথা খারাপ না। আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চৌকিদার, আপনার কাছে একটা কথা আমি বলে দেই, ওনাদেরকে বলে দিয়েন যে আপনাদের জন্য কিন্তু চেয়ারম্যান আইনের পর্যায়ে যাবেন নিকে চাচ্ছিল, শুধু আমি এই ৮ নম্বর ওয়ার্ডে জনগণকে ভালোবাসি, সেই জন্য আপনাদেরকে আমি বারবার বলে গেলাম যে এই ধরনের কাজ আর কখনো জানি হয় না, এটা একটু ওনাদেরকে বলে দিয়েন।
জি বলবো নি।
দেখেন এত টাকা খরচা করে আমি করছি, এখন তো বিল সম্পূর্ণ পাই নাই, দুইটা বিল পাচ্ছি, একটা বিল এখনো পাই নাই। তাহলে আবার যদি আমি ঘর বাড়ি বেচাই না এটা করি, তাহলে তো আমার এই পেট এরকম থাকবো না। এই যে বয়স্ক ভাতা দেই 10,000 টাকা নেই, বেদবা ভাতা নেই 5,000 টাকা নেই, টিভিসির কার্ড দেই 500 করে টাকা নেই।
হুমুন্দি কয় গিরা।
এই যে আমার পেট দেখতেছেন কি দেওয়া হয়েছে, সবই জনগণের পয়সাই আমার পেটের ভিতরে গেছে, বুঝছেন? কাজে ঠিক আছে চৌকিদার, তোমার কথা আমি রাখলাম, আমি আর আইনের পর্যায়ে গেলাম না। যেহেতু 2 মাস পরে নির্বাচন, ভোটে না দাঁড়াইলে তো আমার এই পেট আর থাকবে না, ছুটে যাবে, ঘুষ খাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তোমার কথাই আমি রাখলাম। আচ্ছা ঠিক আছে, দেখি সাধারণ একটু ক্ষতিগ্রস্ত নিয়ে জনগণের উপরে আর কষ্ট দেওয়া লাভ নাই। এমপি সাহেব একটু ফোন দেই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মমতা বেগম, ও এমপি সাহেবের আমি একটু ফোন দিছিলাম, উনি বাসায় নাই, ও ল্যাট্রিনে গেছে। আচ্ছা ইমার্জেন্সি একটু কথা বলবো, আপনি ফোনটা ল্যাট্রিনের ভিতরে নিয়ে যান।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যালো বস, আমি তো এখন সালাম দিতে পারতেছি না, আপনি তো ল্যাট্রিনের ভিতরে গুয়ার কাপড় তুলে সমস্যার সমাধান করতেছেন।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা বলে, আচ্ছা বলতেছি, ওই যে নলকা হাট সংলগ্ন একটা রোড আছে, ঢালাই রাস্তা অল্প একটু ভেঙে গেছে, এটা নিয়ে আমি একটু আইনের পর্যায়ে যাওয়ার ইচ্ছা করছিলাম, পরে চৌকিদার বললো যে না চেয়ারম্যান সাহেব এটা করেন না, আপনার সামনে নির্বাচনী। আচ্ছা তাহলে আপনি এখন আসতেছেন, একটু দেখা করেন আমার সঙ্গে। সালাম জাহাবানা, এই যে এই রাস্তা নিয়ে আমি আইনের পর্যায়ে গেছিলাম, পরে চৌকিদারের সাথে বুঝলাম, চৌকিদার বললো যে চেয়ারম্যান সাহেব আপনার ঘুষ খাওয়া খা যে বুড়ি হয়েছে এই বুড়ি থাকবো না, যদি আইনের পর্যায়ে যান আপনার ঘরে একটা ভোটও কেউ দিব না। এই জন্য আমি কেস নিষ্পত্তি করে দিতেছি। তখন আপনি এমপি সাহেব যদি হালকা পাতলা একটু জ্বর সামান্য আমার দিকে একটু তাকাইতেন তাহলে মনে হয় এটা একটু সমাধান হয়ে যেত।
সাধারণ চেয়ারম্যান যদি একজন না পারেন তাহলে করবেন কি কর?
আচ্ছা আপনার নলেজে দিয়েছিলাম, আপনি এটা একটু ব্যবস্থা করেন।
তাহলে আপনি চৌধুরীর সাথে কথা বলে আরে।
আচ্ছা ঠিক আছে, দেখা যায়। আচ্ছা খোদা হবে। আচ্ছা ও রাস্তাটা তো করলাম, ভাঙ্গা গেছে, ওটা মেরামত করবো, এমপি সাহেব কিছু সিস্টেম করবে চাইছে, হবে না, কিন্তু এটা তো দেখতেছি অনেক ভাঙ্গা, অনেকখানি ভাঙ্গা। আচ্ছা ওই হাফিজি মাদ্রাসা পর্যন্ত এটুক কাঁচা আছে, এটুক যদি আমি সিস্টেম করে দেই তাহলে মনে হয় রাস্তাটা একটু ভালো হয়। আচ্ছা দেখি এমপির সাথে কথা বললা দেখি এটা পাশ করা যায় কিনা। আচ্ছা বরাবরই তো ভালো, কিন্তু এই মেন রোড থেকে এই মাদ্রাসা পর্যন্ত এটুকুই ভাঙ্গা বেশি দেখা যায়। আচ্ছা দেখি, রাস্তা যেহেতু অতিরিক্ত ভাঙ্গা, আমি হেঁটে আসতেই পড়ে গেছি, মেম্বারকে ফোন দিই দেখি কি করা যায়। হ্যালো, হ্যাঁ মেম্বার সাহেব, হ্যাঁ আপনি কোথায় আছেন? এই যে ভাঙ্গার ভিতরে আমি হাঁটতে কালেই পড়ে গেছি। হ্যাঁ এই 8 নাম্বার ওয়ার্ডে লতিফের মাদ্রাসার সংলগ্ন একটা রাস্তা আছে না, ভিতরে ঢুকছে, ঠিক ওখানে আসেন। হ্যাঁ এখনই আসেন।
এই আমি তো আসছিলাম একটা চোর মারা কেসে, এই যে আপনার কাছাকাছি আছি। চেয়ারম্যান সাহেব আপনার এই অবস্থা মানে ওঠেন ওঠেন।
হ্যাঁ মেম্বার, এই যে ভাঙ্গা রাস্তা, এটা ওই লতিফের মাদ্রাসা থেকে একটু করতে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ এই 1.5 লাখ টাকা নেকবেনি, 50,000 টাকা আমি খামানি, আর হলো 1 লাখ টাকা কাম হয় মানে।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা ঠিক আছে, ওই 1.5 লাখ টাকা আমি ওই কালকে সকালে ইউনিয়ন পরিষদে আসেন, আসলে পারে আমি এটা একটা কাগজ দিয়ে দেবনি, ওইটা নিয়ে ব্যাংকে যায় প্রথম পাইবেন 90,000 টাকা, ওটাতে কাজ করবেন।
আচ্ছা জি হ্যাঁ
কাজের শেষে কাজটা আমাকে একটু দেখাইেন, তারপরে বাদ বাকি টাকা আপনি রিটার্ন পাই যাবেন, সমস্যা নাই। কিন্তু নিচে হেরিমন দিয়েন আর উপর দিয়ে একটা ঢালাই দিয়ে দিয়েন,
আচ্ছা ঠিক আছে। যেভাবে রাস্তা নষ্ট হয় না এভাবে আমি হেরিমন
ঠিক আছে?
হুমুন্দি কয় গিরা।
পারেন তে সব গিলা খাইয়েন, এই কাম জানি করেন না।
আচ্ছা ঠিক আছে, অল্প মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা পাশ করে দিয়ে দিলাম, আর যেন এই উষ্টা খায় যেন আঁটু না ভাঙ্গে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি। আচ্ছা ঠিক আছে, আমরা এই ভাঙ্গা রাস্তা নিয়ে একটা নাটক তৈরি করছি। যদি দর্শকবৃন্দ আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার দিবেন বা একটা কমেন্ট করবেন। ভালো না লাগলে কোনো দুঃখ নাই, সমস্যা নাই। যদি ভালো লাগে এটা বলার কথা বলে দিন।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।